যাইবো ডিবি হারুন, ডিবি হারুন যে আপনাকে ডিম দেওয়ার জন্য যে আসলে আপনাকে নানা কথাবার্তা
ভাই, আপনি ভাই, ওনার আমি শেষ করে দিচ্ছি।
ওটি আসলে হাঁসের ডিম ছিল না মুরগির ডিম ছিল?
আর ভাই, ওটা হাঁসের ডিমও ছিল, মুরগির ডিমও ছিল। আমি দীপু মনিকে বলছিলাম তার এমন জায়গা দিয়ে ডিম দিতে হবে যাতে দীপু মনি সব স্বীকার হয় যে এই ভারতীয় শিক্ষা ব্যবস্থা এই বাংলাদেশে আমি চালু করছি এবং যৌন শিক্ষা সমকামিতা আমি চালু করছি, শিক্ষাকে ধ্বংস করছি। Education is the backbone of a nation. এই এডুকেশনকে ধ্বংস করলে জাতি ধ্বংস হবে, এইটার জন্য স্বীকার করে। এই জন্য হাঁসের ডিম এবং মুরগির ডিম দুটোই রাখছিলাম।
আপনি যৌনকর্মী, আপনি কি এগুলো চালু করছেন আপনি?
যৌনকর্মী কেন চালু করবো? আমি তো যৌনকর্মীর মেকার না।
আচ্ছা, আপনি না বললেন, এই জন্য বললাম।
যৌনকর্মী দীপু মনি চালু করছে, যৌন শিক্ষা, যৌন শিক্ষা দীপু মনি চালু করছে, কুশিক্ষা। এবং আরেকটা আছে নওফেল, নওফেল ইসকনের সদস্য। সরি ভাই, সাংবাদিক ভাইদের আরেকটা বলতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। শোনেন, আরেকটা চাঁদাবাজি আমার কাছে, আমি
দীপু মনি কি কুশিক্ষামন্ত্রী?
হ্যাঁ, দীপু মনিকে শিক্ষামন্ত্রী বললে আমার মুখ নষ্ট হয়ে যাবে। সে হলো কুশিক্ষামন্ত্রী, কারণ সে তো বাংলাদেশকে কোনো শিক্ষাকে যেভাবে ধ্বংস করছে, বাংলার ইতিহাসে এরম আর কেউ ধ্বংস করে নাই শিক্ষাকে, শিক্ষা খাতকে। শিক্ষাকে ব্যাঙের মতো লাফ, ছাগলের ডাক, মুরগির লাফালাফি, এইগুলি তো শিক্ষা না ভাই। চাঁদাবাজি হলো কি, আমি এত বড় একজন মিডিয়ার আন্তর্জাতিক মানের ভাইরাল পারসন, আমারে
আপনি কি ভাইরাল হওয়ার জন্য রাস্তায় আন্দোলন করেন?
না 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 না। তারপরে আমি বলি, আমাকে দশজনে চিনে, আমার কাছে যদি চাঁদা চায় তাহলে রাস্তাঘাটে দোকানপাটে কি চাঁদা বন্ধ করা সম্ভব? কখনোই সম্ভব না। আপনারা এই কথা বলেছেন। আমার কাছে যদি লোকজন চাঁদা চায়, আমাকে আওয়ামী লীগ বানাইয়া, আমার বাড়ি টুঙ্গিপাড়া, এই জন্য নাকি আমি আওয়ামী লীগ করি। আওয়ামী লীগের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আরে ভাইরাল হলে হয়েছে, আমি তো বলি যে আমি ঢুকতে চাইছিলাম, আমার তো নেয় নাই।
তারা বলছে যে আপনার আরো ভিডিও আছে, ওগুলো ছাড়বে সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ,
আগে তো আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি বলতেন চাঁদা চাইতো আপনার কাছে, এখন কারা?
এখন চাঁদা কারা চায় এটা আমি মিডিয়া ওভাবে বলতে চাই না, আমি ভয় পাই, ভয় পাই। কারণ ভাই আমি বলি আবার আমি কোন জায়গা 24-এর বিপ্লবী হতে পারে, কিন্তু আপনারা সাংবাদিকরা, কিছু সাংবাদিকরা আমার এই বয়ান কাটিয়ে কুটিয়ে এমনভাবে দেখায় যাতে আমি কোনো জায়গায় স্থান পাই না।
24-এর বিপ্লবী। এখন আপনাকে চাঁদাবাজ কেন চাচ্ছে আপনার কাছে?
আমার কাছে চাঁদা চাই বলতে এখানে মানুষ মনে করছে আমার বাড়ি টুঙ্গিপাড়া, আমি আওয়ামী লীগ, এই জন্য আওয়ামী লীগের ব্লেম দিয়া আওয়ামী লীগের ট্যাগ লাগাই আমার কাছে চাঁদা খাইতে চাই।
তাহলে কি চাঁদা থেকে বাঁচার জন্য ধানমন্ডি থেকে আপনি ভাইরাল হয়েছেন?
চাঁদা থেকে বাঁচার জন্য ভাইরাল হয় নাই ভাই। ধানমন্ডিতে আমার নৈতিক দায়িত্ব ছিল ওখানে এই কাজ করা, জাতিকে মুক্তি করা। এখানে আল্লাহ আমারে পাঠাইছে এবং আল্লাহ আমারে বলছে যে তুমি যাও, তোমার দলবল নিয়ে যাও, এটা আমার কলবের ভিতরে বলছে আল্লাহ।
মানুষ কি নিজেকে পীর বা ওলি দাবি করতে পারে?
না, আমাকে আল্লাহ আমাকে মন তৈরি করে দিয়েছে, আমি চলে আসছি, চলে আসছি। এবং এটা দেশ ও দশের কল্যাণে, এটা মামা বাড়ির পিঠে খাওয়ার জন্য ওখানে আসি নাই, এটা দেশ এবং জাতির কল্যাণে আসছিলাম ভাই, ইসলামের জন্য আসছিলাম। ধন্যবাদ।